চাপাতিটি পানীয় হিসেবে আকস্মিকভাবে আবিষ্কৃত হয় চীনের সম্রাট মেন নাং দু হাজার এক গাছ তলায় বিশ্রাম নেওয়ার সময় তার ব্যবহারের জন্য একটি পাত্রে পানি গরম করা নিকটস্থ একটি গাছ থেকে বাতাসে কিছু পাতা উড়ে এসে ওই পানির পাত্রে পড়তে দেখেন তিনি তিনি আরও লক্ষ্য করলেন পানির রং বাদামি রং ধারণ করল এ পানি থেকে পানি কিছুটা পান করে তিনি চন্মন বোধ করলেন এই ঘটনার মাধ্যমেই জন্ম নেয় আজকের ধোয়া ওঠা চায়ের কাপের পেছনের কাহিনী তখন থেকে চা পান করার রেওয়াজ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে প্রথম দিকে চীন দেশে চা ঔষধি পানীয় হিসেবে ব্যবহার করা হতো চীনে ষোলোশো সালে চায়ের বাণিজ্যিক চা শুরু হয় ভারতবর্ষে শুরু হয় আঠারোশো সালে আর ব্রিটিশরা আঠারোশো সালে সিলেটে চায়ের গাছ খুঁজে পান পরবর্তীতে সালে সিলেটের চাষ শুরু হয় বর্তমানে আমাদের দেশের প্রতিটি বাড়িতে অতিথি আপ্যায়নের প্রধান উপকরণ চা চাতে রয়েছে এক ধরনের স্নিগ্ধ প্রশান্তিদায়ক স্বাদ বাংলাদেশের অলিতে গলিতে বিক্রি হয় নানা রঙের ও নানা স্বাদের চা